করেছে, খুন করেছে সেদিনকে, এবং তার অনুসারী যারা ছিল, যারা এই প্ল্যান করছে যে কি করে এটাকে চাপা দেওয়া যায়, কি করে প্রমাণ করা যায় যে কিছুই ঘটেনি। এই যে বলছে যে সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে এই বিচার চলবে, সিবিআই বিচার করবে, তারা দেখবে কি হচ্ছে না হচ্ছে, কি পদ্ধতিতে হচ্ছে। আমরা বলছি এই বিচার, এই তদন্ত, এটা কিন্তু সুপ্রিম কোর্টের নজরদারিতে হচ্ছে না, এটা আমাদের মানুষের নজরদারিতে হচ্ছে। আমরা লক্ষ্য রাখছি প্রতিদিন, প্রতি রাত, প্রতি মিনিটে যে কারা কি করে এটাকে ধামা চাপা দিতে চাইছে। এদের কোনো ক্ষমা নেই। এই ক্ষমা যারা করতে চায় তাদেরও কোনো ক্ষমা নেই। এই ভারতবর্ষের বুকে তোদের লাশ আমরা তুলবই, এই প্রতিজ্ঞা আমরা করতে চাইছি। আর এই আন্দোলন তো চলবে, কারোর ক্ষমতা নেই, কারোর বাবার ক্ষমতা নেই এটাকে বাধা দেওয়ার। এবং আমি বলতে চাই, আপনারা যে আন্দোলন করছেন তার সাথে আমরা যা সিনিয়র ডাক্তার আছি তারা এর পাশে নেই, এর সাথে আছি, কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করছি। আর আমি কয়েকটা সাজেশন আপনাদের দিতে চাই। একটা প্রথম সাজেশন দিতে চাই যে আমাদের যে প্রত্যেকের যখন ফোন আসে কলার টিউন বাজে, আমাদের ফোনে কলার টিউন বাজে, আমরা নানান রকম কলার টিউন করি। আমি বলছি আজ থেকে আমরা প্রতিজ্ঞা নিই, আমাদের কলার টিউন হবে we want justice. এই কলার টিউন তৈরি করা যায়, আপনারা জিওতে যান, আপনারা ভোডাফোনে যান, দেখবেন কলার টিউন করা যায়। 49 টাকা দিলে এই কলার টিউন আপনি কিনতে পারবেন। আমি প্রার্থনা করব আপনারা সবাই, সমস্ত ডাক্তাররা এই কলার টিউন চালু করুন, যাতে যে পশ্চিমবঙ্গের মানুষ আপনাকে ফোন করবে সে শুনতে পাবে যে সমস্ত ডাক্তাররা বলছে we want justice. Second আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আমাদের এই আন্দোলনের ফলে যে অবস্থা দাঁড়াচ্ছে হাসপাতালগুলোতে, সেই অবস্থা যদি আমাদের দীর্ঘস্থায়ী আন্দোলন করতে হয় তাহলে আমরা কিভাবে করব, কোন পথে চলবো, কখন আমরা ইমার্জেন্সি সার্ভিসটা আবার দেব এবং কখন আমরা পূর্ণ বয়কট করব, এই আলোচনা আপনারা করুন, আপনারা দীর্ঘস্থায়ী পরিকল্পনা করুন। কারণ এই আন্দোলন চলবে এবং মানুষের সাথে লড়াই করে কিন্তু আন্দোলন চলবে না, মানুষকে নিয়ে আন্দোলন করতে হবে। মানুষকে পাশে নিয়ে আন্দোলন চলছে এবং মানুষের সাথে নিয়ে এই আন্দোলন চলবে। আগামী বিগত দিনে কিন্তু যখন আন্দোলন হয়েছিল পশ্চিমবঙ্গের বুকে, তখন মানুষকে সাথে নিয়েও জুনিয়র ডাক্তার ছিল। আমি সেই জুনিয়র ডাক্তারদের প্রতিনিধি। আর পরিশেষে আমি বলি যে আমাদের আন্দোলন মঞ্চে ওই যে মেয়েটি আমাদের মারা গেছে, তার বাবা মা বলেছে এবার আন্দোলন মঞ্চে বাবা মা আসবে। আমি বলতে চাই শুধু ওই মেয়েটির বাবা মা আসবে না, আমাদের সমস্ত ডাক্তারের বাবা মা আসবে। তারা এই মঞ্চে বসে থাকবে, তারা এই মঞ্চ থেকে ঘোষণা করবে আমার ছেলের নিরাপত্তা দিন, আমার মেয়ের নিরাপত্তা দিন। এই ঘোষণা যাতে মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী সহ সবার কানে পৌঁছয় সেই ব্যবস্থা আমাদের করতে হবে। আর আমরা এই টিভি চ্যানেলকে একটা অনুরোধ করতে চাই, এই যখন পুজো আসে আপনারা কাউন্টডাউন করেন, আজকে 60 দিন, আজকে 59 দিন, আজকে 58 দিন দুর্গা পুজোর, আজকে আপনারা কাউন্ট আপ করবেন না যে আজকে 18 দিন, কালকে 19 দিন, পরশু 20 দিন, আমার মেয়ে মারা গেছে, এইটা টিভিতে দেখাবেন না। এইটা যদি না দেখান তাহলে পশ্চিমবঙ্গের মানুষ আপনাদের ক্ষমা করবে না।
আর পরিশেষে বলি, একটা ছোট্ট কবিতা বলে শেষ করি। মৃত্যুর ভর্ৎসনা আমরা তো অহরহ শুনছি, আধার ঘোরের কেতে তবু তো ভোরের বীজ বুনছি। আমাদের বিক্ষত চিত্তে জীবনে জীবনে অস্তিত্বে কালনাগ ফনা উৎক্ষিপ্ত বারবার হলাহল মাখছি। তবু তো ক্লান্তিহীন যত্নে প্রাণের পিপাসাটুকু স্বপ্নে প্রতিটি অন্নে মেলে রাখছি। এই কালো রাত্রির সুকঠিন অর্গল আমরা যে কোনোদিন ভাঙবই, মুক্ত প্রাণের ধারা আনবই। আমাদের শপথের প্রদীপ্ত স্বাক্ষরে নতুন সূর্য শিখা চলবেই, চলবেই, চলবেই। আমাদের সংগ্রাম চলবেই, জনতার সংগ্রাম চলবেই, আমাদের সংগ্রাম চলবেই, তিলোত্তমার সংগ্রাম চলবেই, অভয়ার সংগ্রাম চলবেই, মানুষের সংগ্রাম চলবেই। ধন্যবাদ। আমাদের একটা লিখিত বক্তব্য আছে, আমি ওদের কাছে দেখিয়ে দিয়ে যাচ্ছি এটা জানার জন্য।